ভারী চমৎকার লাগছে আজকের এই দৃশ্যগুলি। স্মৃতির পাতায় মনে থাকবার মতো একটি হাট, স্মৃতির পাতায় মনে থাকবার মতো হাট দেখতে পাচ্ছি। প্রচন্ড কাদার মধ্যে, সচরাচর গরুর হাটে এত পরিমাণ কাদা আমরা দেখতে পাই না যত পরিমাণ কাদা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ঠিক এর মধ্যেও কেনা বাচা কিন্তু জমে উঠেছে, ধুমধুমার কেনা বাচা যাকে বলে, ফাটাফাটি কেনা বাচা যাটি বলে, সেটি কিন্তু শুরু হয়েছে। অবশ্যই ভিডিওটি দেখবার জন্য সবাই একটু পাশে থাকবেন। আমরা একটু সামনে এগিয়ে দেখতে চাই, প্রচন্ড কাদা। তবে ভাই কততে কিনলেন? 1,15,000 টাকায় কিন্তু এই বকনা গরুটি কেনা হলো। সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। কাদা উপেক্ষা করে কিন্তু হাটটি অনুষ্ঠিত হচ্ছে, সেটি কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আমরা আপনাদের যদি একটু দেখাতে চাই, প্রচুর পরিমাণে কাদা আজকের হাটে। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি গাই বাছুর। অবশ্যই এখানে সেই পরিমাণ কাদা নেই যা আমরা এই তো মধ্যে দেখলাম। তবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ইউটিউবারকে, তারা ভিডিও করছেন কাদার মধ্যেই। বারে চমৎকার লাগছে, দেখতেই পাচ্ছেন, এবং হাত তুলে নাড়িয়ে দিচ্ছেন যে আমরা আছি। আসলে খুব কষ্ট করছি আমরা আপনাদের ভালোবাসা পাবার জন্য। সবাই প্লিজ একটু চ্যানেলটির পাশে থাকবেন। তবে এইখানে দেখতে পাচ্ছি একটি গাই বাছুর, ভারী চমৎকার।
একটা কিনছে 1,01,000, দাম বেশি। আর বাংলা কিনবো।